বানভাসি জলে তলিয়ে গেল দশম শ্রেণীর এক পড়ুয়া। পূর্ব Burdwan জেলার মন্তেশ্বরে বানভাসি জলে মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের ধেনুয়া গ্রামে তলিয়ে গেল দশম শ্রেণীর এক পড়ুয়া। রবিবার এমনই এক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা জানান, ধেনুয়া গ্রামের বাসিন্দা পড়ুয়া স্থানীয় ভুরকুন্ডা হাই স্কুলে পড়াশোনা করত। এদিন পনেরো থেকে ষোলো জনের বন্ধু স্থানীয় গ্রামের ছেলেদের সঙ্গে গ্রামের বন্যার জল দেখতে যায় সূর্য ঘোষ। তাদের সঙ্গে স্নান করতে গিয়ে গ্রামের একটি ফুটবল মাঠের থেকে কিছুটা দূরে থাকা একটি খালের কাছে চোখের নিমিষেই সে বন্যার জলের স্রোতে তলিয়ে যায়। সঙ্গীরা তাকে বাঁচাতে চেষ্টা চালালেও ব্যর্থ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মন্তেশ্বর থানার পুলিশ প্রশাসনের কর্তারা। নামানো হয় নৌকা, কালনা থেকে ডুবুরি আনা হচ্ছে বলে জানা গিয়েছে।
গ্রামে মাঠে বন্যা এসেছে, গাদা ছেলে সেই বন্যায় চান করতে এসেছিল। চান করতে আসার ফলে রবি ঘোষের ছেলে, ওই বাচ্চা ছেলে সাঁতার কাটতে কাটতে ওই চার পাঁচজন ছজন আটজন সাঁতার কাটতে কাটতে হঠাৎ করে ও ভেসে যায়। ভেসে যাওয়ার কারণে আমরা সারা গ্রামের মানুষ সেই জায়গায় সন্ধান করি, জলে গিয়ে ডুব দিয়ে দেখি জলের হাইট মোটামুটি সাত ফুট থেকে আট ফুট পর্যন্ত আছে, কোনো জায়গায় পাঁচ ফুট আছে। তা সেই জায়গায় আমরা সেই ছেলে এখনও পর্যন্ত সন্ধান করতে পারি নাই। অথচ নদীতে বা আমাদের একটা লেলা আছে, সেখানে প্রচুর খাল, কিন্তু সেই ছেলে সেখানে ডোবে নাই, কিছুটা আগে এই জমির মধ্যে ডুবে গিয়েছে। আমরা সারা গ্রামের লোক সেইখানে সন্ধান করতে পারি নাই।
না বল বাপ্পা।
ধেনুয়া গ্রামের রবীন্দ্র ঘোষ, বাবার নাম, ছেলে ছেলেটার নাম সূর্য ঘোষ।
নাম ধেনুয়া গ্রামের
আমরা সবাই মিলে চান করতে গেছিলাম বানে, দিয়ে বানেতে তলিয়ে গিয়েছে। আমরা সবাই মিলে চেষ্টা করেছিলাম আটকানো, আটকাতে পারিনি।
জলের তোড়োতে চলে গেছে, এখনও খুঁজে
জলের তলাতে চলে গিয়েছে, এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি তাকে। এখনও তদন্ত তদন্ত চলছে খোঁজার জন্যে, পুলিশ এসেছে, আমরা সবাই এখনও খুঁজছি।
গোটা গ্রাম
গোটা গ্রামের মানুষ সবাই মিলে এসে খুঁজছে,
তাহলেও খুঁজে পায়।
এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি।